শিলিগুড়ি শহরের একাধিক হোটেলে শুক্রবার সকাল থেকেই ঝুলল পোস্টার, বাংলাদেশিদের প্রবেশ নিষেধ। বাংলাদেশের বর্তমান পরিস্থিতির কথা মাথায় রেখেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে শিলিগুড়ি হোটেল ওনার্স অ্যাসোসিয়েশন। উল্লেখ্য, 2024 সালে বাংলাদেশে অস্থির পরিস্থিতির পর থেকেই এ প্রান্তে বিভিন্ন আন্দোলন ও প্রতিবাদের ছবি সামনে আসে। সেই সময় গত বছরের নভেম্বর মাসে শিলিগুড়ি হোটেল ওনার্স অ্যাসোসিয়েশন প্রথমবারের মতো তাদের আওতাধীন হোটেলগুলিতে বাংলাদেশি নাগরিকদের প্রবেশে নিষেধাজ্ঞা জারি করার সিদ্ধান্ত নেয়। যদিও মানবিক দিক বিবেচনা করে পরবর্তীতে সেই সিদ্ধান্ত আংশিকভাবে প্রত্যাহার করা হয়। চিকিৎসা ও শিক্ষার প্রয়োজনে বহু বাংলাদেশি নাগরিক ভারতে আসেন এবং সেই কারণেই তাদের হোটেল পরিষেবা দেওয়া হচ্ছিল। তবে বর্তমান পরিস্থিতির পরিপ্রেক্ষিতে ফের কড়া অবস্থান নিল হোটেল ওনার্স অ্যাসোসিয়েশন। শুক্রবার সকাল থেকে শহরের একাধিক হোটেলে বাংলাদেশি নাগরিকদের প্রবেশে সম্পূর্ণ নিষেধাজ্ঞা জারি করে পোস্টার টাঙানো হয়। এই সিদ্ধান্তকে সমর্থন জানিয়েছে কোচবিহার থেকে মালদা পর্যন্ত বিভিন্ন হোটেল সংগঠন। শিলিগুড়ি হোটেল ওনার্স অ্যাসোসিয়েশনের সহ সম্পাদক উজ্জ্বল ঘোষ জানান,
আজকে কেন হঠাৎ করে এই সিদ্ধান্ত?
না, এই সিদ্ধান্ত হঠাৎ নেওয়া হয়নি। এই সিদ্ধান্ত 2024 সালে 9 ডিসেম্বরের সিদ্ধান্ত। এখানে আমরা কিছু রিল্যাক্সেশন দিয়েছিলাম। 2024 সালের ডিসেম্বর মাসে আমরা সমস্ত হোটেলিয়ারদের একটা ভোটিং প্রক্রিয়ার মাধ্যম দিয়ে একটা সিদ্ধান্ততে এসেছিলাম যে আমরা বাংলাদেশি ট্যুরিস্টদেরকে আমরা শিলিগুড়ি শহরে কোনো হোটেলে জায়গা দেব না। তার মূলত কারণ ছিল হচ্ছে ভারতের ফ্ল্যাগকে যেভাবে অবমাননা করা হয়েছিল। কিন্তু তারপরে একটা রিল্যাক্সেশন দেওয়া হয়েছিল যে অনেক মেডিকেল ভিসাতে এবং স্টুডেন্ট ভিসাতে যারা লোক আসে তাদের অসুবিধা হচ্ছিল এবং বিভিন্ন জায়গা থেকে একটা রিকোয়েস্ট আসার পর আমরা সেই জায়গায় একটা রিল্যাক্সেশন দিয়েছিলাম যে যারা মেডিকেল ভিসা এবং স্টুডেন্ট ভিসাতে আসবে তাদেরকে আমরা অ্যালাউ করব। কিন্তু সাম্প্রতিককালে দেখা যাচ্ছে যে ভারত সরকার একটা ডিসিশন নিয়েছে যে বাংলাদেশে কোনো ভিসা সেন্টার তারা আপাতত অপারেট করবে না, তারা ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার্সগুলো বন্ধ করে নিয়েছে। এবং সেই ক্ষেত্রে আমরাও একটা তার পরপর একটা ডিসিশন নেই যে যেই রিল্যাক্সেশনটা আমরা দিয়েছিলাম সেই রিল্যাক্সেশনটা আমরা উইথড্র করছি। তো এখন বাংলাদেশ থেকে কোনো ধরনের লোক সে মেডিকেল ভিসাতেই আসুক অথবা স্টুডেন্ট ভিসাতেই আসুক, যে রিল্যাক্সেশন ছিল সেটা আমরা বন্ধ করে দিচ্ছি। তারা এখানে শিলিগুড়ি কোনো হোটেলে তারা জায়গা পাবে না। আমাদের 180টার ওপরে হোটেলিয়ার যারা নাকি আমাদের মেম্বারশিপের আওতায় পড়ে তারা যেরকম সমর্থন করছে এবং তার বাইরে যারা মেম্বারশিপের আওতায় পড়ছে না, এই প্রায় 50টা 60টার মতো হোটেল, তারাও তাই সমর্থন জানিয়েছে যে তারা কোনো বাংলাদেশিদের এখানে রাখবেন না।